রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডকে অস্বীকার করল বারাসাতের রথতলা সংলগ্ন এক বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ। সোমবার রাতে গৌরাঙ্গ পাল নামে এক আইনজীবী বারাসাত থানায় হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। গৌরাঙ্গ পালের অভিযোগ, তাঁর স্ত্রী বিগত 1.5 বছর ধরে কিডনি সংক্রান্ত অসুখে ভুগছেন। সেই চিকিৎসা করাতে এখনও পর্যন্ত ওই বেসরকারি হাসপাতালকে প্রায় 48 লক্ষ টাকা চিকিৎসার খরচ বাবদ প্রদান করেছেন তিনি। কিন্তু তার আর্থিক অবস্থা এখন তলানিতে। তাই তিনি রাজ্য সরকারের দেওয়া স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে ডায়ালিসিস সহ অন্য চিকিৎসার জন্য আবেদন করেন। কিন্তু ওই বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ সেই আবেদন একেবারে ফুৎকারে উড়িয়ে দেয়। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, নগদে চিকিৎসা করলে তবেই চিকিৎসা পাবেন ওই আইনজীবীর স্ত্রী। এই মুহূর্তে আইনজীবী গৌরাঙ্গ পালের স্ত্রীর অবস্থা অত্যন্ত সংকটজনক, তাকে অন্যত্র ট্রান্সফার করার কোনো সুযোগও নেই। অথচ আর্থিকভাবে সর্বশান্ত আইনজীবী গৌরাঙ্গ পালের স্ত্রীর চিকিৎসা রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুযোগ দিচ্ছে না বারাসাতের ওই বেসরকারি হাসপাতাল। তবে এটা প্রথমবার নয়, এর আগেও হাজারো হাজারো অভিযোগ জমা পড়েছে ওই হাসপাতালের বিরুদ্ধে। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সব অভিযোগই ধামাচাপা পড়ে গিয়েছে। ঝুড়ি ঝুড়ি অভিযোগ থাকা সত্ত্বেও কোনো রকম ব্যবস্থা নিতে দেখা যায়নি ওই হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। গোটা বিষয়টি নিয়ে এদিন রোগীর স্বামী আইনজীবী গৌরাঙ্গ পাল জানান,
ঘটনাটা বারাসাতের নারায়ণী নার্সিংহোম যেটা আছে, বারাসাতের নারায়ণী নার্সিংহোম বলে একটি নার্সিংহোম আছে, বিখ্যাত নার্সিংহোম। আমার ওয়াইফ কিডনি পেশেন্ট, এমার্জেন্সিতে নিয়ে যাই, তারা তৎক্ষণাৎ বলে আমরা স্বাস্থ্য সাথী কার্ডকে মানব না, স্বাস্থ্য সাথী কার্ড এখানে চলে না, এখানে ক্যাশ, ক্যাশ, সব টাকা ক্যাশ। আজ 1.5 বছর আগের ঘটনা, এখনও পর্যন্ত আমার ওয়াইফ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ওই নারায়ণীতেই ভর্তি আছে। এরা বারে বারে স্বাস্থ্যসাথী কার্ডকে এইভাবে বলছে, এই কার্ড দিয়ে নাড়ালে না পয়সা পাওয়া যাবে না, ক্যাশ থাকলে আসুন, ক্যাশে পেমেন্ট করতে হবে। এই আমার ওয়াইফ নাই এই অবস্থা, আমার পয়সা আছে, আমি পাচ্ছি, এই পর্যন্ত 42 লক্ষ টাকা খরচা করেছি, স্বাস্থ্যসাথীর একটু কোনো রকম সুবিধা পাইনি। 7 মাস আগে নাম লিখিয়েছি ওই নারায়ণীতে স্বাস্থ্যসাথীর সুবিধার জন্য, আজ পর্যন্ত সেই সুবিধা তারা দেয়নি। তাদের বক্তব্য হলো আমরা এই মানি না, গভর্নমেন্টের এই পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের লাইসেন্স নিয়ে তারা ব্যবসা করছে। আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্বাস্থ্যসাথী প্রকল্প একটা ভালো জিনিস, আম পাবলিকের স্বাস্থ্য যাতে স্বাস্থ্যের ব্যাপারে যখনই অসুবিধা হবে এটা দেখালে হয়তো সেই গভর্নমেন্টের লাইসেন্স নিয়ে ব্যবসা করছে ওয়েস্ট বেঙ্গলে, অথচ এই গভর্নমেন্টের স্বাস্থ্যসাথীর প্রকল্প মান্যতা দেওয়ার নাম নেই। এদিকে মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জি বলছে কেউ যদি স্বাস্থ্যসাথীকে রিফিউজ করে কোনো নার্সিং হসপিটাল, তার লাইসেন্সটা ক্যান্সেল হবে, তার বিরুদ্ধে এফআইআর হবে। আজকে সেই এফআইআরটা করতে বাধ্য হলাম। এই নারায়ণ গ্রুপটা কারা?
ওয়েস্ট বেঙ্গলের 14খানা এদের ফ্র্যাঞ্চাইজি আছে, অল ওভার ইন্ডিয়ায় 417খানা ফ্র্যাঞ্চাইজি। এর বোর্ড অফ ডাইরেক্টরের মাথায় কে আছে জানেন? দেবী শেঠি, বিখ্যাত ডাক্তার।
অন্যদিকে এই বিষয়ে ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের সম্পাদক অলোক সমাজপতি জানান,
পেশেন্ট পার্টি, তাদের জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের থেকে একটা প্রকল্প চালু করেছে, সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী। এটা আমরা সবাই জানি। কিন্তু যে যে নার্সিংহোমগুলো সিলেক্ট করেছে যে স্বাস্থ্যসাথীর প্রেফারেন্স নিয়ে তারা চিকিৎসা করতে পারবে, তার মধ্যে নারায়ণী এক রয়েছে আমাদের বারাসাতে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অদ্ভুত ব্যাপার, নারায়ণীতে যে স্বাস্থ্যসাথী নিয়ে যাচ্ছে তারা অ্যাকসেপ্ট করছে না এবং খুব ক্রিটিক্যাল পেশেন্ট, যেটা আশু তার সেবার দরকার, সেই সব পেশেন্টকেও ব্যাক পাঠিয়ে ফেরত দিয়ে দিচ্ছে এবং মিথ্যের আশ্রয় নিয়ে স্বাস্থ্যসাথীকে আমাদের যে স্টেট গভর্নমেন্টের যে পলিসি, সুন্দর একটা পলিসি যেটা আপামর জনতার সুবিধার্থে করেছেন, সেটার থেকে বঞ্চিত হচ্ছে। এরমই একটি ঘটনা আমাদের লার্নেড মোস্ট সিনিয়র গৌরাঙ্গ বাবু এ রয়েছে আমার বাঁদিকে, এবং উনিও দুবার সেরিব্রাল হয়েছে এবং ওনার ওয়াইফ যে কিডনির পেশেন্ট, তার ডায়ালিসিস চলছে, অ্যাবাউট টু ডাই কন্ডিশন, তার ক্ষেত্রেও সেখানেও স্বাস্থ্যসাথী থাকা সত্ত্বেও তারা কোনো অ্যাকসেপ্ট করেনি, বরঞ্চ দুর্ব্যবহার করেছে, যেটা আমরা মর্মাহত।
ভর্তি আছে এখন।
এবং আমরা সাধারণ লোক হিসাবে, আমরা লয়ার হিসাবে নয়, আমরা যেটা সাধারণ লোকের হয়ে আমরা বলি, তেমনি আমাদের স্বার্থ যখন লেগেছে, সুতরাং আমরা সবাইকে নিয়েই আমাদের এই পথ চলা এবং প্রতিটা মানুষ, দুস্থ মানুষ যেন স্বাস্থ্যসাথীর সুবিধা পায়, তার জন্য আজকে আমরা বাধ্য হয়ে আমাদের গৌরাঙ্গবাবু এবং আমাদের বিকাশবাবু রয়েছে সিনিয়র অ্যাডভোকেট এবং আমাদের লার্নেড অ্যাডভোকেটসরা রয়েছে, সেখানে এসে আমরা একটা কমপ্লেন লজ করলাম অ্যান্ড অ্যাকর্ডিংলি একটা এফআইআর স্টার্ট হয়েছে, এখন প্রসিডিংয়ে বোঝা যাবে।